খেসারি কলাইয়ের শাক দিয়ে খাচ্ছি। এগুলো আমরা মাছ দিয়ে খাই।
ও এটা
দেশের বাড়িতে খাইতাম ঢাকা ডিস্ট্রিক্টে। এখন তো আমরা ঢাকায় নাই, এখন এইখানে আছি।
ইন্ডিয়া।
শরীর ভালো না আমার বেশি, তো রান্নাটা ভালোই হয়েছে।
রেডি।
বন্ধুরা, আজকের রেসিপিতে শেয়ার করব গ্রাম বাংলার কয়েকটি পছন্দের রেসিপি একসাথে। যেমন দেখো কুচি করে, যেমন খেসারি কলাইয়ের শাক কুচি কুচি করে কেটে নিয়েছি, এই খেসারি কলাইয়ের শাক হবে, টমেটো আলু দিয়ে শিঙ্গি মাছের ঝোল, আর হবে হচ্ছে ডিমের কালিয়া। রান্নার জন্য সব সবজিগুলো কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, সাইজের দুটা পেঁয়াজ কুচি, আর একটা থেতো করা রসুন। আর হবে সাদা ভাত। সাদা ভাত রান্না করার জন্য দেখো এখানে চাল ভালো করে ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি আন্দাজ মতো জল দিয়ে। রান্নার জন্য সব গুছানো হয়ে গেছে, এখন রান্না শুরু করবো। রান্না করাটা উনুনেই হবে, সেই জন্য উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। আজকে কিন্তু রান্না করব পাতা দিয়ে, বাড়ির গাছের পাতা দিয়ে দুই উনুনে কিন্তু রান্না শুরু করে দিয়েছি। এদিক উনুনের একদিকে আছে ভাতের হাঁড়ি, আর একদিকে কিন্তু তরকারি হবে কড়াইতে। তো এই উনুনটা কিভাবে তৈরি করেছি সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে বানাতে পারো। শুধু এই উনুন না, মাটির মোটামুটি সব রকমের উনুন তৈরির ভিডিওই কিন্তু আছে। যেমন মাটির হাঁড়ি দিয়ে তৈরি উনান, মাটির আলগা জোড়া উনান, আলগা সিঙ্গেল উনান, পাইপের জোড়া উনান, পাইপের সিঙ্গেল উনান, লোহার রড দিয়ে তৈরি করা আলগা উনান, মানে যেটাকে মাটির চুলা বলি। বৃষ্টি বর্ষার দিনে, শীতের দিনে পছন্দ মতো জায়গায় বসিয়ে রান্না করা যায়, সেই রকম উনুনও কিন্তু দিদি রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো ফলো করে বাড়িতে তৈরি করতে পারো। কড়াই ভালো করে গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। গরম তেলে দেখো দিয়ে দিচ্ছি একটা আলু কুচি, একটা টমেটো কুচি, একটা গাজর কুচি, আর দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 3টা কাঁচা লঙ্কা চেরা। আন্দাজ মতো লবণ দিয়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এর মতন কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, যেহেতু একদম চিকন চিকন করে কাটা, এই জন্য ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার ভাতগুলোকে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ফ্রাই করে নেব। 4 মিনিটের মতো নেড়ে চেড়ে এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। দেখুন নামিয়ে নিচ্ছি, এখন কিন্তু রান্না শুরু করব। বন্ধুরা দেখো খাওয়ার জন্য একদম রেডি, গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে তোমরা চাইলে ফ্রাই করার সময় চাইলে এর সাথে দুটো ডিম ভেঙেও দিতে পারো, তাহলে আরও বেশি ভালো লাগে। খেসারি কলাই শাকগুলো রান্না করব, সেই জন্য দেখো কড়াই গরম করে নিয়েছি আর শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকগুলো হচ্ছে তেল লবণ হলুদ ছাড়াই 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। তো এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন শিং মাছ রান্না হবে। দেখো ছোট্ট ছোট্ট দুইটা শিঙ্গি মাছ, অল্প একটু রান্না হবে। হলুদ গুঁড়ো, হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। আর কড়াইয়ে কিন্তু আন্দাজ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার হলুদ লবণ দিয়ে মাখানো শিঙ্গি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই শিঙ্গি মাছ কাটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। হাতে ব্যথা না পেয়ে কিভাবে খুব তাড়াতাড়ি শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে পারো। 2 মিনিট পরে প্রথমবার একবার উল্টে দিচ্ছি। এইবার 1 মিনিট পরে পরে আরো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মাছগুলোকে লালচে কালার করে ভেজে নামিয়ে নেব। শিঙ্গি মাছগুলো লালচে কালার করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু দিয়ে দেব এই খেসারি শাকের জন্য আন্দাজ মতো পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিচ্ছি দুইটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার কিন্তু খেসারি কলই শাকগুলো যে 2 মিনিটের জন্য নেড়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। চেড়ে ভেজে নিয়েছি। এইবার আন্দাজ মতো কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু, একটুখানি দিচ্ছি জিরা বাটা, আর একটুখানি আদা বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। 3টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আরো 2 মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু শাক ভাজা হয়ে যাবে। শাকের কালারটা একটু কালচে কালার হয়ে গেছে, তো রান্না কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, খেসারি শাক ভাজা কিন্তু হয়ে গেছে। এখন করব শিং মাছের তরকারিটা। আর টমেটো দিয়ে কিন্তু শিং মাছটা রান্না করব। সেই জন্য কড়াই গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। এইবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়েছি, আন্দাজ মতো লবণ দিচ্ছি। নেড়ে চেড়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আর এদিকে কিন্তু ভাতটা উতলে গেছে, ভালোভাবে নেড়ে দিচ্ছি। মিনিটের মতো আলুগুলো হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। এইবার কিন্তু আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে কেটে ধুয়ে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এদিকে কিন্তু সাদা ভাত হয়ে গেছে, এবার ভাতের মারটা আলাদা করে নেব। আমরা গ্রামে কিন্তু এই যে এইভাবেই ভাতের মার কিন্তু আলাদা করি। উনুনে রান্না করলে এইভাবেই ভাতের মার আলাদা করি। সেট মতো একটা ঢাকনা দিয়ে ভাতের হাঁড়িটা জাস্ট উপর করে দিয়েছি। আর এদিক দিয়ে দেখো ভাতের মারটা পড়ে যাচ্ছে। টমেটোগুলো দিয়ে আরো 3 মিনিটের মতন কিন্তু সবজিগুলো ভেজে নিয়েছি। সবজিগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। ফোড়ন দিয়ে দেবো একবারে। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ সাদা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা চিড়বিড়িয়ে ফুটে উঠলে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লাল লঙ্কা দিয়েও রান্না করতে পারো। চা চামচ দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি পেঁয়াজ বাটা, 1 চা চামচ দিচ্ছি জিরা বাটা, একটা দিচ্ছি রসুন বাটা। মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। 3 মিনিটের মতন কষিয়ে এরকম থকথকে হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো 2 মিনিট সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। হাই আছে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। তরকারির ঝোলও ভালোভাবে ফুটে গেছে। এই যে দেখো আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, টমেটো তো সেদ্ধ হয়েই গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আরো 2 মিনিটের মতন কুক করে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে শিং মাছের ঝোলটা। তো বন্ধুরা, আলু আর টমেটো দিয়ে শিং মাছের ঝোলও কমপ্লিট। শুধু ডিমের কালিয়াটা করে নেব। সদস্য সংখ্যা কম, সেই জন্য অল্প অল্প করেই রান্না হচ্ছে। এখন হবে ডিমের কালিয়া। সেই জন্য দেখো আন্দাজ মতো জল দিয়ে 3টা ডিম দিয়ে দিচ্ছি, আলুও দিয়ে দিচ্ছি গোটা গোটা। এখন ডিম আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব। কালিয়াতে তোমরা চাইলে আলুর ব্যবহার নাও করতে পারো, তবে আমার মেয়ে আবার আলু খুব পছন্দ করে, সেই জন্য আমি আলুও দিয়ে দিচ্ছি। ডিম আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন ডিম আলুটা ভালোভাবে ছুলে নেব। আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, মিডিয়াম সেদ্ধ করেছি, সেই জন্য এই যে একটা চামচের সাহায্যে এইভাবে ছুলে নিচ্ছি। সবগুলো আলু ডিম ছুলে নেব। আলুগুলো ছুলে নিয়েছি, এবার 2 টুকরো করে কেটে নেব। করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নেব, ডিমগুলো ভেজে নেব।
হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিচ্ছি। এইবার নেড়ে চেড়ে ডিমগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে আন্দাজ মতো লবণ দিয়েছি, লঙ্কা চিরা আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ। এই তেলেই কিন্তু ডিমটাকে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। ডিমটা দিয়েই কিন্তু মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুটো গোটা রসুন, একটা থেতো করা রসুন আর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এরকম লাল লাল করে এইবার কিন্তু মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা দিচ্ছি আর আন্দাজ মতো দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা আছে। 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ দিচ্ছি আদা বাটা। জল নেড়ে চেড়ে মোটামুটি 3 মিনিটের মতন মশলার সাথে এই ডিমের অমলেটটাও কষিয়ে নেব। 3 মিনিটের মতন মশলাটা কষিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বাস দিলি, আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে আলুগুলোকে আরো 2 মিনিটের মতন সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। 2 মিনিটের মতন কষিয়ে নিয়ে এবার কিন্তু আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। খুব বেশি ঝোলে কালিয়াটা রান্না করব না, মিডিয়াম গ্রেভিতে কিন্তু রান্না করব। দিয়ে ঝোলটাকে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। কিন্তু 6 মিনিটের মতন সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। ভালোভাবে দেখো টকবগিয়ে ফুটছে, আলুও কিন্তু একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো 2 মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু ডিমের কালিয়া একদম রেডি। ডিমের কালিয়া কিন্তু রান্না একদম কমপ্লিট। এখন নামিয়ে শুধু পরিবেশনের পালা। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘরোয়া রান্নার কয়েকটা রেসিপি। অবশ্যই রেসিপিগুলো ফলো করে বাড়িতে ট্রাই করো। খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।